আমাদের কিন্তু অনেক সময় ক্রেভিং হয় একটু স্পাইসি কিছু খাওয়ার জন্য, তাই আজকে আমি তোমাদের করে দেখাবো Schezwan rice. So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো আর বেশি কথা না বলে রেসিপিটা স্টার্ট করা যাক। সেজওয়ান রাইস বানানোর জন্য প্রথমেই প্যানে নিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুনটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। দিয়ে সব কিছুকে একটু ফ্রাই করে নেব। আচ্ছা, আমি কিন্তু তোমাদের আর আলাদা করে সব পরিমাণগুলো বললাম না, কারণ সব পরিমাণগুলো ভিডিওতে আমি লিখিয়ে দিয়েছি, তোমরা একটু কষ্ট করে চেক করে নিও। এদিকে পেঁয়াজটা হালকা ফ্রাই হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো। দিয়ে টমেটোটা একটু নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। তোমরা চাইলে কিন্তু ডিমটা আগের থেকেও ভুজিয়া করে নিতে পারো। এবার এক থেকে দু মিনিট পর ডিমটা যখন ভালোভাবে ভুজিয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগের দিনের বাসি ভাত। এই রেসিপিটা কিন্তু বাসি ভাত দিয়ে বেশি ভালো হয়, কারণ বাসি ভাতের মধ্যে কিন্তু ময়েশ্চারটা কম থাকে, তাই তোমরাও চেষ্টা করো বাসি ভাত দিয়ে করার। এবার ভাতগুলোকে সব কিছুর সাথে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে একে একে দিয়ে দেব ম্যাগি মশলা, গোলমরিচের গুঁড়ো, চিনির গুঁড়ো, নুন, সয়া সস। সয়া সসটা কিন্তু এরকম প্যানের সাইড দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সেজওয়ান সস আর সেজওয়ান চাটনি। দিয়ে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার সব মশলাগুলো একবার ভাতের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সব ভাতটাকে কিন্তু এরকম প্যানের মধ্যে ছড়িয়ে দেবো, যাতে ভাতটাও ভালোভাবে ফ্রাই হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, কারণ আমার একটু ঝালটা কম লাগছিল তাই আমি অ্যাড করেছি। আশা করি তোমাদের এই প্রসেসটা বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয়েও থাকে তো তোমরা ডেফিনেটলি আমাকে কমেন্টে জানিও। আর আমি তোমাদের রিকোয়েস্ট করব একবার হলেও এই সেজওয়ান রাইসটা বাড়িতে বানানোর জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে। Thanks for watching.